মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 90 থেকে 95% কমন পাওয়া এখন যেটা স্বপ্ন নয় বাস্তব, সে তার সঙ্গে পরিচয় করে দিয়েছে তোমাদেরকে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড চ্যালেঞ্জার এই বইগুলো। বিগত বছরগুলোতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে 90 থেকে 95% কমন আমরা দিয়েছি। তাই আমরা আশা রাখছি 2025-এ দ্বাদশ শ্রেণী যারা পরীক্ষা দিচ্ছ তাদেরকে আমরা 90 থেকে 95% কমন দিতে পারবো। শুরু করি আজকের আমাদের সাবজেক্ট মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন, এই নিয়ে কাভার পেজ তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত যে সিলেবাস প্যাটার্ন, সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু রয়েছে। প্রথমেই শুরু করা যাক যে তোমাদের কোন চ্যাপ্টার থেকে কীরকম থাকবে। তোমরা জানো যে তোমাদের যে গ্রুপ বা ইউনিট সিরিয়াল নাম্বার থাকে সেই হিসাবে A1, B2, C3, D4 এবং E5, এই তোমাদের মোট পাঁচখানা গ্রুপ রয়েছে। প্রত্যেক গ্রুপে বেশ কয়েকটা টপিক রয়েছে, ইউনিট ডিভাইডেড রয়েছে এবং ইউনিটগুলোর আন্ডারে সাব ইউনিট রয়েছে। প্রথম যে A1, সেখানে লজিক গেট এবং কম্বিনেশনাল সার্কিটস রয়েছে, সেখানে MCQ থাকবে 3 মার্কসের, 1 মার্কসের 3টে, এসে থাকবে 1 মার্কসের একটা, আর কম্বিনেশনাল সার্কিটসের মধ্যে থাকবে মানে লজিক গেটস থেকে থাকবে এটা, আর কম্বিনেশনাল সার্কিট থেকে থাকবে দুটো থাকবে MCQ, দুটো থাকবে SAQ, DA থাকবে এই ইউনিট থেকে 7 মার্কসে একটা, তাহলে মোট দাঁড়ালো এখানে 15 মার্কস। B2 networking, এখান থেকেও তোমার থাকছে ইন্ট্রোডাকশন নেটওয়ার্কিং, এখান থেকে দুটো MCQ, দুটো SAQ, একটা তোমার ইন্টারনেট থেকে একটা MCQ, দুটো SAQ থাকবে, আর ওদিকে HTML থেকে থাকবে 3টে MCQ, 3টে SAQ, DA থাকবে 7 মার্কসের একটা, এখান থেকে থাকছে মোট 20 মার্কস। C3-তে ডেটাবেস এবং ম্যানেজমেন্ট, এখান থেকে থাকবে 5টা, তোমার ইন্টারনেট ইন্ট্রোডাকশন ডেটাবেস থেকে কোনো রকম SAQ বা ইয়ে থাকবে না। রিলেশনাল মডেল থেকে থাকবে 5টা থাকবে তোমার MCQ, দুটো থাকবে SAQ, আর অ্যালজেব্রা এবং SAQ SQL থেকে তোমার থাকবে 1 মার্কসের MCQ একটা, আর 7 মার্কসের থাকবে একটা DA, মোট 15 মার্কস। ইন্ট্রোডাকশন টু স্প্রেডশিট, এখান থেকে থাকছে দুটো MCQ, একটা SAQ, একটা 7 মার্কসের কোশ্চেন, মোট 10। এবং ইউজিং MS access, এখান থেকে দুটো MCQ, একটা SAQ, একটা 7 মার্কসের, মোট 10। টোটাল আমার দাঁড়াচ্ছে এই 70 মার্কসের পরীক্ষা, 70 মার্কসের আমার থিওরি পরীক্ষা। আচ্ছা, চলে আসছে এবার আমি একটু ভেতরের দিকে। বলছে যে এই অধ্যায়তে প্রথম দেখো প্রত্যেকটা অধ্যায়ে কোন অধ্যায় থেকে কীরকম ধরনের প্রশ্ন থাকবে এরকম অধ্যায় শুরুতে দেওয়া থাকবে। যেমন দেখো লজিক গেট এবং সংযুক্ত সার্কিট, এই অধ্যায় 1, এখান থেকে তোমার কি থাকবে বলছে এই অধ্যায় থেকে 1 নম্বরে 5টি MCQ, 1 নম্বরে 3টি অতি সংক্ষিপ্ত এবং 7 নম্বরে একটি রচনাধর্মী প্রশ্ন ফাইনাল পরীক্ষায় থাকবে। এই যে শুরুতেই তোমাকে একটা আইডিয়া দিয়ে দেওয়া হলো যে কোন চ্যাপ্টার থেকে কি থাকবে, সেই হিসাবে তোমরা প্রিপারেশন নেবে। এটা কিন্তু পূজা প্রকাশন প্রাইভেট লিমিটেডের এই চ্যালেঞ্জার বইগুলোতে দেওয়া রয়েছে, যার জন্য তোমাদের পড়তে খুব সুবিধা হবে। এবং দেখো MCQ গুলোতে অ্যান্সারগুলোকে আলাদা করে একদিকে দেওয়া রয়েছে। এটা তোমাদের প্রথমেই বললাম যে এটা পড়তে সুবিধে হয়। এবার একটু আমি লং অ্যান্সারগুলো দেখানোর চেষ্টা করছি। এগুলো SAQ গুলো তার ডায়াগ্রাম দিয়ে সুন্দর করে দেওয়া রয়েছে, কিভাবে করবে তার একটা এখানে লেখা রয়েছে। চলে আসি একটু ভেতরের দিকে।
এই যে যেমন দেখো, হাফ অ্যাডার বলতে কি বোঝো, বৈশিষ্ট্য লিখতে বলেছে, এবং প্রত্যেকটা বড় প্রশ্নের মধ্যে এরকম অপশন পেয়ে যাবে, অর পেয়ে যাবে, যে অরটা তোমার মানে একই প্রশ্নের উত্তর কিন্তু সেটা তোমার একটা প্রশ্ন পড়লে আর একটা প্রশ্নতে অনেকটা হেল্প হবে, বা একই ধরনের প্রশ্নগুলো তোমরা কিন্তু খুব সুবিধা হবে। তাই দেরি না করে যাদের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন এই সাবজেক্টটি রয়েছে এবং 2025-এ তোমরা দ্বাদশ শ্রেণী পরীক্ষা দিচ্ছ, আর দেরি নয়, নিকটবর্তী বইয়ের দোকানে যাও, পূজা প্রকাশনীর এই চ্যালেঞ্জার মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন এই বইটি নিয়ে এসো এবং দ্বাদশ শ্রেণী পরীক্ষাতে 90 থেকে 95% কমন পাওয়া যায় এখন স্বপ্ন নয় বাস্তব, তা তোমরা নিজের হাতেই বুঝতে পারবে। অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাবে, নিকটবর্তী বইয়ের দোকানে আজই যোগাযোগ করো।